দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আজকে আপনাদের মাঝে যে কথাগুলো বলতে আসছি আপনারা ইতিমধ্যে বুঝতে পারছেন যে আজকে কি বিষয়টি নিয়ে কথা বলতে আসছি। প্রথমে আপনাদেরকে শুরুতে বলতে চাই যে এক শায়েখ কি বলতেছে যে আপনি কোন জায়গায় যদি বেতনভুক্ত যদি কাজ করে থাকেন, কোন জায়গায় যদি বেতনভুক্ত যদি কাজ করে থাকেন, কিংবা আপনার আট ঘন্টা ডিউটি, আট ঘন্টার ভিতর যদি কোনো মিনিট যদি আপনি যদি ফাও কাজ বিধি করেন কিংবা ফাও ডিউটি করেন, তাহলে পরে টাকাটা আপনার হারাম হবে। কিংবা অনেক অনেকে আমরা অনেকে টাকা দিয়ে টাকা ব্যবসা করি কিংবা সুদ খাই, এই ধরনের অনেক ধরনের সুদের আকারে পড়ে। কিন্তু যে অন্যতম একটা কাজ হচ্ছে কি, যেমন হচ্ছে আমরা দেখি যে যে আমরা একটা জায়গায় বেতনভুক্ত কাজ করতেছি, কিন্তু বেতনভুক্ত যদি আমরা কাজ যদি কাজ যদি ফাঁকি দেই, এই ক্ষেত্রে এক শাইখ বলতেছে যে এখানে আমাদের একটা হারাম হবে, যে আমরা কোম্পানির কাজ না করে আমরা সময় টাইম পাস করতেছি কিংবা বাজে কাজ বিধি করতেছি, এই ক্ষেত্রে কি হচ্ছে যে আমাদের হারাম দৃষ্টিতে দেখা হচ্ছে। কিন্তু আজকে অন্যতম একটা বিষয় নিয়ে আমি কথা বলতে আসছি, যে বিষয়টা হচ্ছে আপনারা সবকিছু ডিটেলস কিন্তু দেখে কিন্তু আপনি ভিডিওটি অ্যাক্টিভ করেছেন দেখার জন্য। কিন্তু তাই তেমন ধারাবাহিক ভাবে যেমন হচ্ছে এখন বর্তমান হচ্ছে কুরবানি ঈদ, কুরবানির ক্ষেত্রে অনেক গার্মেন্টস প্রতিষ্ঠান কি হয়েছে যে অনেক বেতন ভুক্ত দিচ্ছে না কিংবা বেতন দিচ্ছে না তাদের ক্ষেত্রে, কিংবা অনেকজনের ছুটি টাকা আটকে আছে কিংবা বোনাসের টাকা আটকে আছে, কিংবা রানিং মাসের বেতন নিয়েও চিন্তা ভাবনায় পড়তে হচ্ছে যে ফুল মাসের বেতন কি পাবো কি পাবো না, এটার কোনো গ্যারান্টি নাই। এক্ষেত্রে অনেক জায়গায় আন্দোলন হয়ে গেছে, আবার অনেক জায়গায় আন্দোলন হচ্ছে, কিংবা অনেক ফ্যাক্টরি ছুটি হয়ে গেছে। তো এটার হচ্ছে ক্ষেত্রে বিভিন্ন ক্ষেত্রে। কিন্তু অন্যতম আজকে বিষয় নিয়ে যে কথা বলতে আসছি, যেমন হচ্ছে আমরা একটা গেঞ্জি কিংবা শার্ট যে কোনো জিনিস ব্যবহার করি, ব্যবহার ক্ষেত্রে কি হয়, যেমন এক একজনের সাইজ এক এক রকম, এক একজনের সাইজ এক এক রকম আহ শরীরে লেগে থাকে। যেমন হচ্ছে আমার একটি টি শার্ট, টি শার্টকে লেগে থাকে কিংবা মিডিয়াম থেকে লার্জ, অনেকজনে আছে লার্জের থেকে এক্সেল, এক্সেল এর থেকে ডাবল এক্সেল, এই ধরনের যে টি শার্ট গুলো, যে পোশাক গুলো লেগে থাকে শরীরে। তো এই ক্ষেত্রে কি হয়েছে, যেমন একটা প্রতিষ্ঠানে, যেমন হচ্ছে প্রতিষ্ঠানে কি হয়েছে, একটা লেভেল মিস্টেকের কারণে একটা ওয়ার্কার কিংবা একটা শ্রমিক ভাই একটা লেভেল মিস্টেক কারণে তাকে অনেক মারধর করছে। মানে তিনি একটা লেভেল মিস্টেক করেছে কিংবা একটা বডি কিংবা হচ্ছে কয়েক পিসও হইতে পারে, কিংবা একশো পিস কিংবা পঞ্চাশ পিস কিংবা বিশ পিস বডি হইতে পারে, কিংবা তিনি মিস্টেক করে ফেলছে অজান্তে। এই ক্ষেত্রে কি হয়েছে, তাকে অনেক মারধর করছে। মারধর ক্ষেত্রে আসুন আগে ভিডিওটি একটু দেখে নেই।
ওয়ার্কার কালকে ই ই করছে, লেভেল মিষ্টি হয়েছে, এই জন্য সেই ওয়ার্কারে ওরা ছাদে নিয়ে মাইরা অপমান করে এরপর ফালাই দিছে ছাদের থেকে।
জি, ছাদের তে ফালাই দিছে। এখন ওরা বলতাছে কিছু হয় নাই, এই ছেলেরে গুম করে লাইছে। আমরা আমাকে সামনে ছেলের লাশ দেখছি, আমরা দেখছি এখানে লাশ গোপন করে রাখছে, ছেলের হাতে সিডি ছিল, সিডিও গোপন করে রাখছে। এখন আজকে আমরা কাজে যোগদান করছি, এখন আজকে আমগো লগে উল্টা পাল্টা করতেছে। আমরা বলতাছি যে ছেলের আরে গুম করছেন, ছেলের লাশ কোথায়? এখন হেরা কইতাছে ছেলের লাশ আমরা দেখি নেই, দেখি নেই। আমগো উপরে নির্যাতন করছে, পুলিশ আইনা রাখছে, আমাকে মারধর করছে, আমগো প্রতিটা ওয়ার্কার গো গায়ে হামলা করছে। এটার আমরা বিচার চাই। আর ছেলের আজকে ফায়ার করছে, গ্যাসের বোতল ছাড়ছে, সবকিছু ছাড়ছে, পুলিশে মহিলা গো বাইরাইছে, নির্যাতন করছে, এটার বিচার চাই আমরা। আমাকে উপরে কেন এই আর আমরা গার্মেন্টস শ্রমিক, তার জন্য প্যারের যায় এখানে আসি, এটার আমরা বিচার চাই। আমাদের শ্রমিক নিহত, এর লাশ কোথায়, কি জন্য মারা গেছে, এইটার আমরা প্রতিবাদ চাই। আজকে অনেকে আহত হয়েছে।
তো প্রিয় দর্শক, যে আপনি ভিডিওটি দেখতে পেলেন ইতিমধ্যে যে একটা মহিলা মানুষ তিনি বলতেছে একজন শ্রমিক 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 যে গার্মেন্টস প্রতিষ্ঠানে চাকরি করে, তিনি কিন্তু বললো, আমি কিন্তু এখানে কিছু বললাম না, তিনি কিন্তু বললো যে আসলে সত্য কি, কিন্তু এখানে আপনার মানে আপনাদের উদ্দেশ্যে যে কথাগুলো, সে কথাটি হচ্ছে কি যে তিনি যে বললো যে একটা শ্রমিক ভাই হচ্ছে কি হচ্ছে যেটা লেভেল মিস্টেক করে ফেলছে কিংবা কিছু লেভেল মিস্টেক করে ফেলছে, এই ক্ষেত্রে তাকে তারা বিক্ষোভ আন্দোলন শুরু করে, তাদেরকে আবার পুলিশ ওই কোম্পানির পুলিশ ভাড়া করে নিয়ে এসে তাদেরকে আবার শ্রমিক ভাইদের উপর বলে লাঠি চার্জ করে। এই ক্ষেত্রে আমি অন্য বিষয়টি যে এই ক্ষেত্রে আমি আপনাদেরকে বললাম যে গার্মেন্টস প্রতিষ্ঠান নিয়ে মানে বাংলাদেশের ভিতর ঢাকা শহরে কিন্তু গার্মেন্টস প্রতিষ্ঠান বেশি, কিংবা গার্মেন্টস প্রতিষ্ঠানে আমরা অনেকে চাকরি করে থাকি চাকরি করে থাকি কিংবা আমাদের লাইফে কিছু চলতে গেলে কিছু টাকা অর্থের প্রয়োজন আছে, এই ক্ষেত্রে আমরা কি করি যে গার্মেন্টস প্রতিষ্ঠান আছে কিংবা অনেকজনের গার্মেন্টস এর সাথে জড়িত হয়ে যায়। এই ক্ষেত্রে কি হয় যে আমাদের যে কাজ বিধি খালি শুধু কাজ নিয়ে আমাদেরকে বেশি কথা বলে যে কাজ করি না কেন। আবার অন্য ক্ষেত্রে দেখা যাচ্ছে যে পুরুষ মানুষের কোম্পানিতে নিতে চায় না গার্মেন্টস প্রতিষ্ঠানে, মেয়ে মেয়েদেরকে বেশি চাহিদা থাকে, কারণ মেয়েরা মানে যতই কষ্ট হোক না কেন তারা দায়বদ্ধ হয়ে কাজ করে। আর পুরুষ মানুষ হচ্ছে সবসময় হচ্ছে সঠিক কথায় সঠিক ভাবে চলতে চায় যে আমি যে কাজটি করবো আমার কাজটা যাতে হালাল হয় কিংবা আমি যাতে তাকে খুশি রেখে কাজটা করতে পারি। কারণ হচ্ছে কোম্পানি যে সুযোগ সুবিধা দিচ্ছে কিংবা সরকার থেকে যে সুযোগ সুবিধা দিয়েছে, এই সুযোগ সুবিধা যাতে আমি যাতে ভোগ করতে পারি, এটাই তো। কিন্তু আজকে আপনাদের মাঝে যে কথাগুলো বলতেছিলাম, এই কথার সাথে আরেকটা কথা আপনাদের সাথে জুড়িয়ে দিই। যেমন অনেক প্রতিষ্ঠানে কিংবা গার্মেন্টস প্রতিষ্ঠানে আপনারা অনেকে জানেন যে সাব কন্ট্রাক্টে অনেক ফ্যাক্টরি কিন্তু সাব কন্ট্রাক্ট চলে। যেমন হচ্ছে কিছু মানুষ সাব কন্ট্রাক্টে কাজ করে থাকে কিংবা তিনি কিছু অর্থ বেশি টাকা ইনকাম করতে চায় কিংবা কম টাকাও মাঝে মাঝে ইনকাম হয়ে যায়। তো এই ক্ষেত্রে কি হয় যে আমি আজকে আপনাদের মাঝে কিছু নতুন কিছু আপডেট কিছু আজকে আপনাদের মাঝে তুলে ধরা যে ভিডিওর মাধ্যমে। প্রথমে আপনাদের সাথে শুরু করব যে গত মাসে যে ডিউটিটা গেছে একত্রিশে মাস, একত্রিশে মাসে আপনাদের ডিউটিতে গেছে আপনার হচ্ছে একচল্লিশ হাজার মাল লাইনে ঢুকেছে।
আবার কথাটা বুঝলেন, একচল্লিশ হাজার মাল লাইনে ঢুকেছে, এই ক্ষেত্রে সতেরো থেকে আঠারোটা অপারেটর এটা আউটপুট করেছে কাজ করে। এখন এই ক্ষেত্রে কি হয়েছে, এখন ঈদের মাস, কুরবানি ঈদের মাস, এখন হচ্ছে সবাই বেতন নিয়ে বাড়িতে চিন্তা ভাবনা করে যাবে। কিন্তু এখানে কি হয়েছে যে একচল্লিশ হাজার মাল, একচল্লিশ হাজার মাল, সেখানে মাল পিএম মানে কোম্পানির পিএম তিনি বলে ছত্রিশ হাজার মাল বলে সিলাইছে, মানে তিনি বলে ছত্রিশ হাজার মাল বলে আউটপুট করেছে। আর যারা কাজ করছে এখানে তারা বলতেছে যে আমরা এখানে কাজ করছি একচল্লিশ হাজার মাল সিলিয়েছি, কিংবা আমাদের নিজের কাউন্ট করা আছে, প্রতিদিনকার প্রতিদিন হিসাবে একটা কাউন্ট করা আছে, কিংবা যে লাইনে যে মাল ঢোকে তার ইনপুটম্যান আছে, যে মাল কাউন্ট করে তার কাছেও যাবতীয় তথ্য প্রমাণ সহকারে আছে। এমনকি যারা কাজ করেছে তাদের কাছেও প্রতিদিনকার প্রতিদিন কাউন্ট আছে, কিংবা মাস শেষে হিসাব করে দেখছে হ্যাঁ দুই একশো পিস এদিক সেদিক হয়েছে, কিংবা বাড়তি হয়েছে, কিংবা কম হয়েছে। এক্ষেত্রে তারা একচল্লিশ হাজার মাল মিলিয়েছে, যে বেশি হলে পরে মালটা মাইনাস করবে, কিংবা কম হইলে তারা সমান সমান লেভেল করবে। কিন্তু এই ক্ষেত্রে পিএম বলছে কি ছত্রিশ হাজার মাল ছিলিয়েছে। কিংবা আপনাদের মাঝে আরেকটা ভাইয়ের সাথে পরিচয় করে দিই, যখন হচ্ছে সোহেল ভাই, সোহেল ভাই কিংবা মনির ভাই, তারা হচ্ছে স্লিপ জয়েন্ট করে থাকে ওভারলকে। তাদের কাছ থেকে একটু প্রশ্নটা একটু শুনে নি, তারা কত পিস মাল আউটপুটে মানে কত পিস মাল লাইনে ঢুকেছে, কিংবা তারা কত পিস মাল সিলিয়েছে, কিংবা তাদের কত পিস তারা তাদের সুপারভাইজার দিয়েছে, আসলে একটু শুনে নি।
কথা হচ্ছে কি মনির ভাই, আপনাদের যে ঈদের মাস রানিং মাস যে ডিউটি করলেন, মানে কত হাজার মাল করা হয়েছে আপনাদের লাইনে,
আমাদের লাইনে
কিংবা আপনারা করছেন, আপনারা তো স্লিপ জয়েন করেন,
আমাদের লাইনে চল্লিশ হাজার একশো তেতাল্লিশ পিস মালে আমরা এবারটা সিলাইছি এই মাসে।
আপনাদের মাল দিছে কত পিস?
আমাদের
আপনাদের আরেকজন ভাই আছে হচ্ছে সোহেল ভাই। সোহেল ভাই, আপনার কি মালের এই মাসে কি ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে। আচ্ছা, আমরা যে কিংবা আপনারা যে মাল করেন এখান থেকে তো পার্সেন্টেজ কাটে, পার্সেন্টেজ কাটে না, কত পার্সেন্ট মাল কাটে?
Four percent.
Four percent মাল কাটে। এটা মনে করেন যে কাজ করেন সারা মাস, কিংবা হচ্ছে যারা সুপারভাইজারে কাজ করে তাদেরও তো একটা বেতনভুক্ত, তাদের কাছ থেকে কোনো পার্সেন্টেজ কাটা হয়?
না না, এটা সুপারভাইজার কোনো পার্সেন্টেজ কাটা হয় না, আমাদের যে পার্সেন্টেজটা কাটে সেখান থেকে ওরা কিছু কিছু পায়।
আচ্ছা, মানে
প্রিয় দর্শক, আপনারা যে কথাগুলো শুনতে পারেন যে মনির কিংবা হচ্ছে সোহেল ভাইয়ের কাছ থেকে মাল দেয়, তারা মালটা শিলায়। এক্ষেত্রে কি হয়, দিন শেষে এক হাজার কিংবা বারোশো পিস তারা মাল শিলায়, কিংবা মাস শেষে এই ধরনের এই আকারে হইতে পারে। কিন্তু লাস্টে মাস শেষে হিসাব করে দেখে যে তাদের মাল শিলানো হয়েছে আটত্রিশ হাজার মাল শিলিয়েছে, মানে আটত্রিশ হাজার মাল শিলিয়েছে, তাহলে বাকি প্রায় দুই হাজার, দুই হাজার কি তিন হাজার পিসের মালের মতন শর্ট হয়েছে। আচ্ছা, এই তিন হাজার মাল তাদের শর্ট গেল কিভাবে?
এখানে একটা প্রশ্ন, তাদের সমান সমান করা হয়নি, কিংবা তাদেরকে প্রশ্ন আবার জানিয়েছে সুপারভাইজারকে। সুপারভাইজার বলছে যে মাল তো আরো বেশি হয়েছে, বলছে যে আপনাদেরকে মাল বেশি হয়েছে, কিন্তু সেম টু সেম কাজ হচ্ছে। আবার তাদের পিছনে যারা সাইড মারে তাদেরকে বলা হয়েছে যে আপনারা কয় পিস করেছেন, তারা বলছে একচল্লিশ হাজার মাল ছিটিয়েছে, এখন আপনাদের কেন আটত্রিশ হাজার মাল হইল? এক্ষেত্রে আটত্রিশ হাজার মালের হিসাবটা তাদের কাউন্ট করা হয়েছে। তাদেরকে যে কথাগুলো বলা হয়েছে যে আটত্রিশ হাজার মাল তাদের হিসাব কাউন্ট করে দেওয়া হয়েছে। কিংবা এখানে একটা যুক্তিবদ্ধ একটা কথা বলতে চাই, এখানে একটা চুক্তিবদ্ধ আপনাদের সাথে একটা কথা বলতে চাই, যারা সাব কন্ট্রাক্টে যারা কাজ করতে যায় তাদেরকে বলে যে আপনাদের ডর্জন দেওয়া হবে, বারো পিসের ডর্জন হচ্ছে এগারো টাকা কিংবা সাড়ে দশ টাকা কিংবা বিশ টাকা। মনে করেন যে এগারো পিস মাল করলে এগারো টাকা পাবে মাস, মানে প্রতিদিন, কিংবা পাঁচশো থেকে সাতশো এক হাজার টাকা হাজিরা পড়বে তাদেরকে। কিংবা এই আকারে একটা অপারেটর নিয়ে থাকে সাব কন্ট্রাক্টে। লাস্টে কি হয় যে মাস শেষে তাদের কাছ থেকে পার্সেন্টেজ কাটে, ফোর পার্সেন্ট মাল কাটে। মনে করেন যে আপনি বিশ হাজার মাল করছেন, ফোর পার্সেন্ট মাইনাস করছে। এখন মনে করেন যে লাইনে সাপোজ লাইনে মাল ঢুকছে একচল্লিশ হাজার মাল, একচল্লিশ হাজার মাল ঢুকছে, এখান থেকে আপনার ফোর পার্সেন্ট মাইনাস করবে। ফোর পার্সেন্ট যদি মাইনাস করে তাহলে ষোলোশো পঞ্চাশ পিস মাল মাইনাস হবে। আবার দেন হচ্ছে কি যারা সতেরো জন অপারেটর কাজ করছে তাহলে প্রতিজন প্রতি ফোর পার্সেন্ট করে মাল কাটবে। এখন মনে করেন যে একটা অপারেটর যদি বিশ হাজার মাল করে থাকে কিংবা পনেরো হাজার মাল করে থাকে কিংবা তিরিশ হাজার মাল করে থাকে, তাদের কাছ থেকে ফোর পার্সেন্ট মাল কাটবে। ফোর পার্সেন্টে যদি কাটা হয় আঠারো জন থেকে মিনিমাম আপনার তিন থেকে চার হাজার পিস মাল কাটা যাবে, তিন থেকে চার হাজার পিস মাল কাটা যাবে। এখানে হচ্ছে প্রশ্ন যে সাধারণ মানুষের কিংবা যারা কর্ম করে খেতে যায় তাদের যারা কন্ট্রাক্টে যারা কাজ করতে থাকে কিংবা যারা কন্ট্রাক্ট দিয়ে যারা তাদেরকে কাজ করাচ্ছে কিংবা যারা হচ্ছে কন্ট্রাক্টে যারা দায়িত্ব আছে কিংবা যারা লিডারশিপ, তারা কি করতেছে, এখানে হচ্ছে চাঁদাবাজি শুরু হয়েছে। কি ধরনের চাঁদাবাজি? যে আমার দিয়ে কাজ করে তারা কি করতেছে, আমার কাছ থেকে কিংবা আপনার কাছ থেকে তারা পার্সেন্টেজ কাটছে, তারা পার্সেন্টেজ। এখন মনে করেন যে আমি মাল ছিঁড়েছি, আমাদের কাছ থেকে রেট নিয়েছে কিংবা তাদের কাছ থেকে রেট নিয়েছে যে ভাই আপনি এখানে কাজ করবেন বারো টাকার ডর্জন হবে। লাস্টে মাস শেষে দেখা যাচ্ছে তাদের কাছ থেকে দুই হাজার তিন হাজার পাঁচ হাজার করে মাল নাই, পাঁচ হাজার করে মাল নাই, তাহলে পাঁচ হাজার মাল কোথায় যায়? তারপরে বলে যে আপনার এখানে রিজেক্ট হচ্ছে, রিজেক্ট। আচ্ছা এখানে রিজেক্ট যদি হয়, রিজেক্ট হয় এই মালগুলো যায় কোথায়? আবার এখানে বেতনে মানুষ কাজ করতেছে পনেরো থেকে বিশ হাজার টাকা বেতন পাচ্ছে মাস শেষে, তাদের তাদের ওই ধরনের কাজের কোনো প্যারা নেই কিংবা কাজের প্যারা আছে, তারা মাস শেষে কিন্তু ঠিকই বেতনটা নিয়ে যাচ্ছে। কিন্তু যারা সাবকন্ট্রাক্টে কাজ করতে আসতেছে তাদেরকে পার্সেন্টেজ কাটা হচ্ছে। আচ্ছা এখানে আরেকটা কথা বলতে চাই, যারা সুপারভাইজারের কাজ করে বিশ হাজার পঁচিশ হাজার টাকা বেতনে, মিনিমাম এখন পঁচিশ থেকে ছাব্বিশ হাজার টাকা বেতন তাদেরকে। আচ্ছা তাদের কাছ থেকে তো একটা টাকা পার্সেন্টেজ কাটা হয় না, তাদের কাছ থেকে তো একটা টাকা পার্সেন্টেজ কাটা হয় না, কেন অপারেটরের কাছ থেকে কাটা হয়? আপনাদের কাছে একটা প্রশ্ন, তাদের কাছ কেনই তাদের কাছ থেকে কাটা হয় পার্সেন্টেজ? আচ্ছা পার্সেন্টেজ কেন কাটা হয়? আবার হচ্ছে এই কথা হচ্ছে বলা হচ্ছে যে যে আপনারা এখানে কাজ করতে আসছেন আপনাদের কাছ থেকে পার্সেন্টেজ কাটা হচ্ছে, কিংবা যারা কন্ট্রাক্টে যারা কাজ করায় কন্ট্রাক্টর তিনি বলতেছে এই ধরনের কথা।
আচ্ছা, এখানে কন্ট্রাক্টরের যদি লাভ না হয় এখানে ব্যবসা করতেছে কিভাবে? আর এখানে যারা যারা কাজ করতেছে, যেমন হচ্ছে আপনাদেরকে বললাম যে সোহেল ভাই কিংবা মনির ভাই কিংবা আরো কিছু ভাইরা আছে, তাদের কাছ থেকে আপনাদের কিছু ডিটেলস আপনাদের মাঝে তুলে ধরতেছি। এখানে মনে করেন যে বাস্তব কিছু কথা, যে ফুটেজ গুলো আপনারা যে দেখতে পাচ্ছেন, যে তাদের কাছ থেকে এই ধরনের কৌশল ভাবে টাকাগুলো তারা হাতিয়ে নিচ্ছে, কিংবা সুপারভাইজারদের টাকা ঠিকই দিচ্ছে, কিংবা অপারেটরের কাছ থেকে টাকাগুলো তারা হাতিয়ে নিচ্ছে। তাদেরকে কাজ করায় তাদের ন্যায্য দামে তাদের পরিশ্রমের টাকা দেওয়া হচ্ছে না, কিংবা পরিশ্রমের টাকা অন্যজনকে দিয়ে দিচ্ছে, কিংবা তিনি লাভবান হচ্ছে, কিংবা তিনি বাড়ি করতেছে, কিংবা তিনি বড় একটা ব্যবসা তৈরি করতেছে, আর আমার আপনাকে তারা ধোঁকাবাজির ভিতর ফেলে দিচ্ছে। এই ধর এই ধরনের এই আকারে ধরার মতন মানুষকে মানে কোনো জায়গায় নাই। দেখবেন যে গার্মেন্টস প্রতিষ্ঠানে সাব কন্ট্রাক্টে চলতেছে, কিংবা সাব কন্ট্রাক্টের ভিতর তারা হচ্ছে দুর্নীতি করতেছে কিছু মানুষকে ব্যবহার করে। তো প্রিয় দর্শক, আমি কয়েকটা ব্যক্তিকে আপনাকে দেখাইলাম যেখানে কোনটা কি ধরনের কাজ এটা মনে করেন যে বলা বাহিরে, কিন্তু মানুষ অন্যজনের অনেক রকম পরামর্শ দেবে, কিন্তু নিজে যখন ক্ষুধার্ত থাকবে কেউ আপনার পাশে দাঁড়াবে না। এখানে কিছু কিছু মানুষ যে পরিশ্রমে কাজ করতেছে, পাশে থাকার মতন কেউ নাই, কিন্তু মাস শেষে দেখে যে পনেরো হাজার টাকা মেলাতে গেল তাপমাত্রা লেগে যায় তাদেরকে। আসসালামু আলাইকুম। যদি ভিডিওটি যদি ভালো লেগে থাকে আর কোনো জায়গায় যদি আমার যদি ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।